আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের welcome জানাচ্ছি আমি আরো একটি নিউ ভিডিওতে। সো ফ্রেন্ডস, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের প্রত্যেক জানাই আমি লতা জিপসাম ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে স্বাগতম এবং অভিনন্দন। সো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের দেখাবো যেটা এখানে কোনো খুবই সুন্দর মতন আপনাদের জিপসামের সেলিং করা আছে এখানে, এবং পাশাপাশি এখানে দুটি উইন্ডোজ গেট করা আছে, জানালার ফ্রেম করা আছে, এবং এখানে আরেকটি রাউন্ড গেট করা আছে যেটা আপনার হলো ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আপনি ব্যবহার করতে পারবেন এখানে। তো খুবই সুন্দর মতন কোনো এখানে আমরা কাজটা করেছি। আপনাদের আমি এখানে একটু প্রাইস ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনার কাজটা কখন কি করালে আপনাদের ভালো হয় সেই ক্ষেত্রে একটু আলোচনা করব। অবশ্যই আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো পাশাপাশি আমি প্রথমত বলে দিই আপনাদের এই সিলিংটা আপনারা কখন কি কাজটা করাবেন। সেই ক্ষেত্রে আপনারা অনেকে কোনো যাদের আপনাদের নতুন বাসা হয় তারা অবশ্যই আপনারা রঙের এবং টাইলস ফ্লোর টাইলসের আগে আপনারা কোনো এই ধরনের জিপসামের কাজটা করে নেবেন।